মাঝে গল্প করতে, ঝটপট জয়েন হয়ে যাও। কালকে সকাল সকাল এসেছি বলে কেউ কোনো বন্ধু ঠিকমতো আসতে পারেনি গো। কাল তিনজন এসছে আমার কাছে বন্ধু, তারা আবার কি, তারা আবার ঠাকুর দেখার মতো এসছে, ঠাকুর দেখছে চলে গেছে। যে পরশু দিনকে না করেছিলাম বলে যাক কটা বন্ধু এসেছিলো, খুব ভালো লাগলো। হাই বন্ধুরা, শুভরাত্রি, কী করে আছো? খাওয়া দাওয়া তোমরা করেছো কি? না তো আবার এসো। আর আজ রাধা বলবি, আজ রাধা বলবি, রাধা বলবি আজকে। তোমাদের বৌদি রাধা রাধা করেছে, রাধা রাধা করেছে, রাধা বল্লভী করেছে আজকে। হাই গাইডস, হ্যাঁ thank you, thank you, thank you আসার জন্য জয়েন, খুব ভালো লাগলো। কে এসছো কথা বলো একটু প্লিজ, কথা বলো একটু। হাই গাইডস, বন্ধুরা কথা বলো, কথা বলো প্লিজ, কথা বলো একটু, কথা বলো একটু। Hi friends, hello, কে এসছো ওয়াচিংয়ে? একটু কথা বলো প্লিজ, দয়া করে একটু কথা বলো, কে এসছো? Mominur blog, hi, thank you, আসার জন্য ধন্যবাদ। প্লিজ একটু, প্লিজ একটু লাইক করে কমেন্ট করো প্লিজ একটু, প্লিজ লাইক করো, কমেন্ট করো প্লিজ, একটু লাইক করো প্লিজ, একটু লাইক করো প্লিজ একটু। মমিনুর ব্লগস একটু লাইক করো প্লিজ, একটু লাইক করো প্লিজ একটু।
হ্যাঁ, ঠিক আছে স্যার, খুব ভালো লাগলো। একটু প্লিজ লাইক করো, প্লিজ একটু লাইক করো, তবে একটু উৎসাহ বাড়বে, একটু মনের মধ্যে একটু উৎসাহ বাড়বে। Thank you, thank you, thank you. আর কোথায় বলছো বলো একটু, আর কোথায় বলছো বলো একটু, একটু কোথায় বলছো বলো একটু প্লিজ একটু। আমি মুর্শিদাবাদ থেকে বলছি, মুর্শিদাবাদ থেকে বলছি, আমি মুর্শিদাবাদ থেকে বলছি। মমিনুল ভ্লগ, মমিনুল ভ্লগস। কোথায় বলছো একটু বলো, একটু কথা বলো, একটু কথা বলো একটু প্লিজ একটু। খুব ভালো লাগছে বাংলায় কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু কমেন্ট করো প্লিজ, একটু কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলছি বলো, বলছি কোথা থেকে বলছো বলো, কথা একটু বলো, কোথায় বলছো কথা বলো একটু প্লিজ। দক্ষিণ চব্বিশ পরগনা। Thank you, thank you, thank you, thank you. না, কোন জায়গায়, কোন জায়গায়? দক্ষিণ চব্বিশ কোন জায়গায়? দক্ষিণ চব্বিশ পরগনা কোন জায়গায়? মমিনুল ভ্লগস। কি একটা বাস স্ট্যান্ড আছে, কি একটা বাস স্ট্যান্ড আছে চব্বিশ পরগনার বারাসাতের, ভুলে গেলাম নামটা, পেটে আছে মুখে আছে না গো, কি বেশ নামটা, চিহ্ন মমিনুল ব্লগস চিহ্ন, ভাঙড়, ভাঙড় তো চিনি, ভাঙড় তো চিনি, ভাঙড় চিনি, ভাঙড় চিনি গো, ভাঙড় চিনি, ভাঙড় চিনি। আছো কেমন? বাড়ির সবাই কেমন আছে? ওইদিকে ঠান্ডা কেমন পড়েছে? এদিকে একটু ঠান্ডা পড়েছে, আমাদের গ্রাম সাইড তো একটু ঠান্ডা পড়েছে, বাইরে ঠান্ডা পড়েছে একটু, মানে বাইরে ঘরে বাইরে গেলে ঠান্ডা আছে, ঘরে থেকে একটু গরম আছে, একটু হালকা ফ্যানটা পাখা চালাতে হয়, হালকা করে চালাতে হয়, সে পাখার আওয়াজটা না নিলে পরে ঘুমটা আসছে না ঘুম, দিয়ে একটু চালাতে হয়, দিয়ে ঘুমোতে হয়। খাওয়া দাওয়া করেছো? রাতে ডিনার হইলো? Thank you, thank you, thank you. কথা বলে খুব খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, আমার হৃদয় কেঁপে উঠছে।
খাওয়া দাওয়া হলো? তোমাদের আবার শহরে খাবার 10টা 11টা বেজে যায়। কেষ্টপুরে আমার মামা আছে, কেষ্টপুরে আমার মামা থাকে, আমার একটা মামা থাকে, খুড়তুতো মামা। আমার তিনটে মামা থাকে, খুড়তুতো মামা তিনটে থাকে কেষ্টপুরে। বেশ, বেশ, বেশ। কি খাওয়া দাওয়া হলো গো আজকে? আজ আমাদের নিরামিষ। আজ আমাদের তোমাদের বৌদি করেছিল রাধা বল্লভী আর আলুর দম। তাই গরম গরম করে ছাড়িয়ে দিলাম, গরম গরম করে ছাড়িয়ে দিলাম। এখন খাইনি গো, একটু দু চারটে খেলাম। এবার খাবো, তোমার সঙ্গে গল্প করে খাবো একটু। গ্রামে কোন জায়গায় বাড়ি গো? গ্রামে কোন জায়গায় বাড়ি? কোন গ্রামে বাড়ি গো? মমিনুল ভ্লগস। আমাকে, হ্যাঁ, শোনো, তুমি আমার চ্যানেল, তুমি আজ নতুন আছো, একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এক দু তিনটে ভিডিওতে কমেন্ট করে রেখে যেও। তোমাকে আমি, তোমার যদি চ্যানেল থাকে, তাহলে তোমাকে আমি তাহলে সাবস্ক্রাইব করে আমি তোমাকে আমি আরও বন্ধু বাড়িয়ে দেবো, তোমার বন্ধু দেবো আমি, এটা আমার প্রমিস। আমার কাছে এলে পরে বন্ধু পাবা। কোচপুকুর, কোচপুকুর কোন জায়গা কোচপুকুর? আর দাঁত কারণ পাথর, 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 দাঁতে পাথর হয়েছে, সময় পায় না একটু, কি বলে যে স্কেলিং করার জন্য সময় পায় না গো। খুব লজ্জা লাগে গো, নিজেকে খুব লজ্জা লাগে, কি করবো? Thank you, thank you, thank you. অশেষ ধন্যবাদ ইউজি ফ্যামিলি থেকে আসার জন্য। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর তিনটে ভিডিও দেওয়া কমেন্ট, তিন চারটে ভিডিও দেওয়া কমেন্ট করো, দেখবে তোমার ভিডিও আমি যেতে পারবো। অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। ইউজি ফ্যামিলিকে আমার প্রণাম। দাদাভাই খুব ভালো লোক গো, দাদাভাই খুব ভালো লোক। তোমরাও যেও, তোমরা যেও, আমার এসছো পাবা। তবে আমি একটু মানে এখন ওই মনিটাইজেশন পাইনি গো, এখন 511-12 হয়েছে, এখন 1000 হোক, তোমাদের পাবা, তোর বাবা এসছো ওর কাছে পাবা। বন্ধু আমি আছি, সবার পাশে আছি। আমি যেভাবে ছোটো থেকে বড় হচ্ছি, তোমরাও বড় হবা, আর সবাই বড় হবে। তুমি আমাকে তোমার দেখি একবার, তোমার এটা দেখি একবার।
না, তোমার সেরকম কিছু পেলাম না গো। Thank you, thank you, thank you বন্ধু বলে ভালো লাগলো। তোমার তিন চারটে থেকে পাঁচটা ভিডিও কমেন্ট করো। ঠিক কালকে রাত্রি 8টার পরে তোমাকে আমি যাবো, আমি রাত্রি 8টা বাজে যাবো, 8টা বাজে যাবো আমি, তার আগে যাবো না গো। সকালবেলা আমি থাকবো, রাত্রি 8টা বাজে যাবো, তোমাকে বন্ধু সাবস্ক্রাইব করে ব্যাক দেবো এবং তোমাকে আমি আরও কটা বন্ধু যখন লাইভে আসবো তখন তোমাকে আমি বন্ধু করে দেবো। এখন তোমার কিছু আসছে না গো, আমি টেস্ট করলাম, কিছু আসলো না গো, যে তোমাকে কোনো ব্লু দেবো, খুব পেলাম না গো। চেষ্টা করলাম আমি। বুঝলে মনিরুল ভাই, তোমাকে আমি পেলাম না কিছু আমি। আবার আবার চেষ্টা করছি, কিন্তু পাচ্ছি না গো। তোমাকে পিন দিতে পারছি না, তোমাকে পিন দিতে পারছি না আমি, তোমাকে পিন দিতে পারছি না। আর বন্ধুরা যেসব আসছো অনলাইনে, যারা আসছো, একটু প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো, ভালো লাগবে। 24 জন এসছো, 24 জন এসছো, 24 জন এসছে। আমার নলেজে আছে 24 জন এসছো, কিন্তু কেউ লাইক করছে না, কেউ কমেন্ট করছে না গো। ওই একজনই খালি কথা বলছে, আমাদের ওই মনিরুল ভাই, মনিরুল ভ্লগ, ওই একজনই আমাকে সাপোর্ট করছে। আর তুমি কত বাড়ি বলে যে কি বাড়ি বলে, কত বাড়ি বলে এটা দেখি আমার দাঁত, হ্যাঁ আমার দাঁতগুলো আমার একটু, আমার ওই আজকে নয় গো, আমার অনেকদিন থেকেই দাঁতে আমার পাথর হয়েছে গো, পাথর হয়েছে। কোচ পুকুর, এটা কোন জায়গা করে গো মনিরুল ভাই? ওটা কোন জায়গা করে? মনিরুল ভাইকে বলছি, ওটা কোন জায়গায় করে কোচ পুকুর? দাঁতের জন্য আমি নিজেকে লজ্জা লাগে জানো, নিজেকে লজ্জা লাগে, খুব লজ্জা লাগে। তো কি দাঁত কোথায় ভেঙে ভেঙে যেতে পারে, দাঁত কোথায় ভেঙে যেতে পারে না। স্কেলিং করবো, স্কেলিং করবো, সময় পাই না গো ঠিক কাজে যেতে। এখন যাইনি গো, স্কেলিং করে বলে দেখি এখন স্কেলিং করে কিছু হয় কি। ভাঙড় সাইডে আছে, ভাঙড় সাইডে আছে। আচ্ছা, তাহলে কি কেষ্ট, ভাঙড়টা কি কেষ্টপুর পাশে না? ভাঙড়টা কি, ভাঙড়টা বাঙুর, ভাঙড়া বাঙুর কি একই না আলাদা আলাদা? ভাঙড়া বাঙুর কি একই?
ভাঙড় আর বাঙুর কি একই? মনুর ভাইকে বলছি, মনুর ভ্লগকে বলছি, ভাঙড় আর বাঙুর কি একই? বাঙুর পাশে তো, বাঙুর পাশে কিন্তু কেষ্টপুর। আলাদা, আচ্ছা আলাদা। ও, তো বাঙুরে আমার মামা থাকে, আমার খুড়তুতো মামা থাকে কেষ্টপুরে। তো ওখান থেকে কত দূর ওটা? আরে বাঙুরে যাওয়ার শোনে গো, কেষ্টপুর যাওয়া যায় গো, ওখানে এত রাত্রেবেলা এত সারাদিন আওয়াজ যা হয় হয়, কাজে তার জন্য বেড়ে যায়। রাত্রিবেলা এত প্লেন আওয়াজ, রাতে ঘুম হয় না গো, রাতে ঘুম হয় না গো। এত প্লেন আওয়াজ, প্লেনের এত আওয়াজ, ব ব ব ব করে খালি আওয়াজ হয়। আর ভাঙড় আর বাঙুরটা সাইডটা কত, কত সাইড কতটা, কত কিলোমিটার দূর? আর ওইটা তোমার একটা চব্বিশ পরগনার একটা বাস স্ট্যান্ড, কী নাম আছে এটা যেন? বারাসাতে গো, বারাসাতে গো, বারাসাতে কী নাম গো? সত্যি ভুলে যাই। রাত্রে কি খাওয়া হলো, কি খাওয়া হলো, কি খাওয়া দাওয়া? আমাদের আজকে আলুর দম আর রাধা বল্লভী আজকে। ও না, ওটা সেই এয়ারপোর্টের কাছে গো, বাঙুরটা হচ্ছে এয়ারপোর্টের কাছে। কেষ্টপুর, বাঙুর, ওটা এয়ারপোর্টের কাছে ওটা। দাদা ভাইকে বলছি, মনোর ভাইকে বলছি, ওটা হচ্ছে এয়ারপোর্টের কাছেই গো, 11, 12 নম্বর গেটের কাছে, 12 নম্বর গেট। দোকান থেকে ওই বারাসাত কি নাম রে বারাসাত, ধুর, ঘোড়ার ডিম। কি যেন নাম গো, ঘোড়ার ডিম। কি সাহা, সাহা টেক্সটাইল আছে, সাহা টেক্সটাইল, সাহা, হ্যাঁ, সাহা টেক্সটাইল তো, সাহা টেক্সটাইল, সাহা টেক্সটাইল। নামটা খুব চেনা চেনা গো, ধুর, বসছি। এইদিকে বহরমপুর থেকে যা হয়, আগে তো বহরমপুর থেকে বাস হতো, এখন আমরা এখন বর্ধমানে যাই।
তা আমার কেমন লাগছে? আমার কি ভালো লাগছে না? আমার ভিডিও দেখো কি? আমার ভিডিওগুলো কি তুমি দেখো না দেখো না? দেখো, পাশে দেখো, তুমি থাকো পাশে, তুমি বন্ধু বাবা। তুমি যখন ইউজি ফ্যামিলি থেকে এসছো যখন, তুমি বন্ধু বাবা, আমি করবো, আমি দাদাকে আমি করবো। মনিনুর ভ্লগস, তুমি আমাকে কমেন্ট করে আসবা, আমার চার পাঁচটা ভিডিও করবা। আমি তো সারাদিন কাজে থাকি তো, সব অত বুঝতে পারি গো। তখন আমি তো পাকা হয়নি গো, বুঝলা মনিনুর ভাই? এবার তো পাকা হয়নি গো, আমি জানবো, জেনে বলবো, তুমি আমাকে করবা, আমি তখন দাদাকে আমি ওই ইউজি ফ্যামিলিতে গিয়ে আমি ওকে আমি সুপারিশ করবো, তুমি একটু এগিয়ে যাও। খুব ভালো লাগলো। কালকে একটু সকাল সকাল এসেছিলাম, কালকে এসেছিলাম প্রায় তখন কত বাজে, সাড়ে 7টা, 8টা, 8টা বাজে এসেছি। কালকে তিনজন আগে গেছে, আমি 9টার পর করি। সবই কিন্তু মানুষের শরীর তো সমান থাকে না। কালকে একটু সকাল সকাল এসেছি, কাল ছিলাম না, কাল একটু বহরমপুর গেলাম একটু গঙ্গা স্নান করতে, দিয়ে আসতে একটু হলো, সকাল সকাল এসেছি, শরীর একটু টায়ার্ড ছিল, টায়ার্ড ছিল। সামনে কালী পুজো আসছে, দিয়ে কিছু কিছু জায়গা নিতে বললাম, বাড়ি এলাম তখন 5টার বটে। ভোরে উঠেছিলাম কালকে। দিয়ে কালকে খাওয়া দাওয়া করে কাল দুপুরে ভাত খাইনি। এবারে ওবারে মিষ্টি লুচি কচুরি খেতে খেতে কালকে দুপুরটা কাল খেতে গেছে আমার। হ্যাঁ, সে তো বুঝতে দেখতে পেয়েছি আমি তো, তোমাকে দেখতে পেয়েছি আমি তো। তুমি আমার লাইভে প্রথম আসলা, তুমি এক কাজ করবে, আমার কিন্তু আমার শর্ট ভিডিওতে গিয়ে তিন চারটে পাঁচটা, তিন চারটে থেকে পাঁচটা ভিডিও আমাকে লাইক করে কমেন্ট করে আসবে, কমেন্ট করবা কিন্তু। আর যে ভিডিও দেখবা ফুলটা পুরো দেখো, তাহলে ভিডিও তাহলে কিন্তু ওই বন্ধু কিন্তু অ্যাকসেপ্ট হবে না। আর তোমাকে বন্ধু করবা, যে বন্ধু করলে যখন তোমার 24 ঘন্টা পর, 24 ঘন্টা পর, 24 ঘন্টা হোক, 24 ঘন্টা পর তোমার ব্যাক দেবো। ইনকেস কালকে ব্যাক যদি ইনকেস নাও হয়, পরশু ব্যাক করবা, সে বন্ধু তোমার টিকবে। আর তোমাকে এক্ষুনি ব্যাক দিই, আর তুমি কমেন্ট করলে আমি তোমাকে আমি লাইভ ছেড়ে তোমার ব্যাক করি, সে লাইভ বন্ধু টিকবে না, বুঝেছো কিন্তু? আমি কারো চাই না কারো ক্ষতি হোক, উপকার যদি না করতে পারি কারো ক্ষতি করবো না।
আমার এইটা বিশ্বাস রাখো, 100%, 100 তো 100, হাজার, হাজার, 1000% 100, 1000% 100, 100% হয়। আমাকে দিলাম 1000%, 1000%। আর রাতে কি খাওয়া দাওয়া করলে কি আজকে? খুব ভালো লাগছে, কথা বলছি, খুব ভালো লাগছে, খুব ভালো, খুব আমার মন জুড়িয়ে গেল, আমার মন কেঁদে উঠলো যে তুমি আমার সাথে কথা বলছো এখন পর্যন্ত। যাক, খুব ভালো লাগছে। আগে আমরা হাওড়া থাকতাম, হাওড়ায় মঙ্গল, এই মণি ফটক আছে, মণি ফটক। আজ আমরা এসছি এখানে প্রায় 58 সালে এখানে এসছি এই মুর্শিদাবাদ। বাবা ওখানে থাকতো, কাজ করতো গঙ্গাধারে। ওই বিষ্ণুপুর যে গঙ্গা, বিষ্ণুপুর যে তোমার ওই লাঞ্চ ঘাটটা আছে, ওখানে কাজ করতো। এই যে ঝুট মিলটা আছে। আচ্ছা, আচ্ছা, বেশ, বেশ, ঠিক আছে। হ্যাঁ, তোমার নাম দেখে বুঝতে পারছি, তোমাকে আর তো ভেঙে বলতে হবে না গো, তোমাকে আমি নাম দেখে বুঝতে পারছি আমি। বেশ, ঠিক আছে, তোমার যা যা খাবার তো খাবেই, যেটা খাবার খাবি, ওতে আমার কোনো প্রবলেম নেই গো। বেশ, ঠিক আছে, ভালো থাকো। বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে? বিয়ে, ছেলে পিলে, বাচ্চা কাচ্চা হয়েছে কিছু? মা আছে? মা বাবা থাকে যদি প্রণাম। এই যে, এই চোখ দেখছো, এই চোখও ডিফেক্ট, এই চোখটাও ডিফেক্ট, এই চোখ ডিফেক্ট। একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার, সেই তেল কলে কাজ করি তো, সেই ঘানি, সেই কাঠ কাটতে হয়, চোখ থেকে সরু কাঁচি কুচি চোখে ঢুকে গেছে। এই চোখটা আমার ডিফেক্ট, দেখে বুঝতে পারছো? দেখে বুঝতে পারছো? এই চোখটা ডিফেক্ট আমার। এই দেখাই। বুঝতে পারছো কিছু? বুঝতে পারছো? আর এই চোখে দেখো, আর এই চোখে দেখো। পাঁচখানা ক্যামেরা ভেঙে গেছে, মানে ফেটে গেছে। আমার বহরমপুরে ওষুধ ভুল দিয়েছিল।
কত বয়স গো তোমার? তোমার বয়স কত গো? খুব ভালো লাগছে, কথা বলছো, খুব ভালো লাগছে। আমার সঙ্গে মিশছো, কেমন লাগছে আমার সঙ্গে মিশে? মনিরুল ভাই ব্লগস, কেমন লাগছে আমার সঙ্গে মিশে? আমি সবার সঙ্গে মিশি, কি বুড্ডা কি ছোট্টা, কি বুড্ডি কে মুট্টি, কে সোডা কে মোটা, আমি সবার সঙ্গে মিশি, সবাই ভালোবাসি। আজকে আমি যে ইউটিউবে এসে বলে তা নয়, আমি বরাবরই, আমার বাবাও ছিল তাই, সবাইকে ভালোবাসি আমরা, সবাই গল্প করি, সবাই সঙ্গে বসি, গল্প আড্ডা মারি। ওসব ভেদ মানে জাতিভেদ এই ভেদ নেই কিছু, মিশে মিশে আজকে আছে কালকে নেই, আজ মনে কাল দুদিন নাকি, এটাই আমি জানি, এর বেশি আর কিছু বলবো না কিছু। বেশ, আমি কিন্তু আসবো, সব দিন হয়তো আসা হয় না আমার, তার জন্য আসবো, আমাকে একটু ফলো করো। আর এবার তুমি আমাকে যদি সাবস্ক্রাইব করে থাকো যদি, তুমি তো নোটিফিকেশন পেয়ে যাবা, বেল, হ্যাঁ পাশে থাকা বেল বাজিয়ে দিও, আমার পাপা লাইভ করে পেয়ে যাবে, তোমার সঙ্গে তোমার মোবাইলে চলে যাবে যে লাইভ এসছি। সব দিন আসতে পারি না গো, সব দিন আসতে পারি না গো, কাজে থাকি তো। তা বেশ, অনেক কথা হলো আজকের মতন এখানে। শুভরাত্রি, ভালো থাকো, সুস্থ থেকো, সবাইকে বড়দেরকে প্রণাম, ভালো ছোটোদের ভালোবাসা আশীর্বাদ, বড়দের প্রণাম, ছোটোদের আশীর্বাদ ভালোবাসা অবিরাম। সুস্থ থেকো, ভালো থেকো, আগামী দিন তোমাদের সুস্থ কাটুক, সব ভালো থাকুক, এই আমি কামনা করলাম। জয় মা তারা, জয় মা তারা। ভালো থাকো, সুস্থ থেকো। রাখলাম, হ্যাঁ, শুভরাত্রি।